পুরু*ষের ডি*ভোর্সের পরে আমাদের এই সমাজে পুরুষদের সবথেকে বড় সা*পোর্ট কি আপনাদের জা*না আছে? যদি জা*না না থাকে তাহলে দয়া করে সময় নিয়ে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের অনেক কাজে আসবে, অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। পুরুষদের ডি*ভোর্সের পরে আমাদের এই সমাজে পুরুষের সবথেকে বড় সা*পোর্ট হচ্ছে, পুরুষদের বিয়ে হয় কিন্তু তাদের সতীত্বে কোনো কলঙ্ক আসে না। পুরুষদের বাচ্চা হয়, বাবা হয়, কিন্তু তাদের পেটে কোনো রকমের কোনো স্ট্রেচ মার্ক অথবা তলপেটে কোনো সেলাইয়ের দাগ থাকে না। পুরুষদের সুন্দর যে একটা ফিগার থাকে, এই ফিগারে ঝুলে যাওয়া কোনো ভাঁজ থাকে না। পুরুষদের ভালো মানের একটা ইনকামও থাকে, প্রত্যেকটা পুরুষই কিন্তু ইনকাম করে। আর এই কারণে ডি*ভোর্সের পরেও মধ্যবিত্ত ফ্যামিলির সুন্দরী মেয়ের কোনো অভাব তাদের হয় না। আর বাচ্চা কাচ্চা, আরে সেটা তো কোনো ব্যাপারই না, সেটা আরও সহজ। প্রাক্তন মহিলা তো বাচ্চার মা, সে তো বাচ্চা ছাড়া থাকতেই পারবে না। পুরুষের যদি মন চায় মা এবং সন্তানের খরচ চালাবে, আর যদি মন না চায় খরচ দেবে না, চালাবে না, কোর্টে গিয়ে কেস চালাবে। এগুলো তেমন কিছুই না একটা পুরুষের কাছে। সুতরাং দ্বিতীয় বিয়ে করা, হানিমুন এবং আবারও বাবা হওয়া তাদের কোনো প্রকার কোনো বিনষ্টই হয় না, বরং নতুন নারী, নতুন শরীর আর পুরুষের পুরনো সেই অনুভূতি। আহা, ভাবতেই যেন কি আনন্দ মনে ভেসে ওঠে, তাই না? অন্যদিকে একজন নারী, তার মন ভাঙা তো আছেই, কিন্তু তিলে তিলে ভেঙে ফেলা তার শরীরটার দিকে তাকিয়ে দীর্ঘ একটা নিঃশ্বাস ছাড়বে আর ভাবতে থাকবে, কে নেবে আমাকে, কে আমাকে বিয়ে করে আবারও একটা নতুন জীবন দান করবে? আমার বাচ্চা সহ, আমার পেটে কাটা দাগ সহ ভারী ভারী অ্যান্টিবায়োটিক হজম করা এই অর্ধবৃদ্ধ মহিলাকে কে নেবে? কে আমাকে বিয়ে করবে? থাক, আমার চাইতে কত সহ্য করা আরও মেয়ে আছে এই দুনিয়াতে। আমি না হয় আমার এই বাচ্চাটাকে নিয়ে মেনে নিয়ে মানিয়ে নিয়ে জীবনটা পার করে দেব। উপরওয়ালা আল্লাহ তো সবই দেখছে, এর ফল হয়তো একদিন ঠিকই আমি পাব।
প্রিয় দর্শক, এরকম হাজার হাজার মেয়ের জীবন এভাবেই মেনে নিয়ে মানিয়ে নিয়ে কাটাতে হচ্ছে। কিন্তু একটা পুরুষ কেন তার বাচ্চা হওয়ার পরে তার ওয়াইফকে ডিভোর্স দিচ্ছে? কেন? ওই মেয়েটা তো কোনো জব করে না, চাকরি করে না, তার তো ইনকাম কোনো সোর্স নাই, তাহলে কেন বাচ্চা সহ তাকে এভাবে একা ছেড়ে দেওয়া হচ্ছে? হ্যাঁ, যদি মেয়েটা ইচ্ছা করে স্বামীকে ডিভোর্স দিয়ে চলে যায় সেটা আলাদা কথা, কিন্তু যে ক্ষেত্রে মেয়ে সংসার করতে চাচ্ছে বাট আপনি সেকেন্ড বিয়ে করার জন্য বা আপনার কোনো ভুলের কারণে আপনি তাকে ডিভোর্স করে অন্য কোথাও সংসার শুরু করেছেন, এমনটা করবেন না। এই মেয়েগুলোর জীবনে কষ্টের শেষ থাকে না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।